গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা। 26,000 চাকরি বাতিল হয়েছিল দুর্নীতির জন্য, কারণ সেখানে যোগ্য এবং অযোগ্য এটা আলাদা করা যাচ্ছিল না, তাই সে প্যানেল ক্যান্সেল হলো। আর আজ 32,000 প্রাথমিকের মামলার রায়, সেখানেও দুর্নীতি না, এখন তো বলাই যাবে না। প্যানেল একেবারে স্বচ্ছ, কোনো র্যাঙ্ক জাম, কোনো দুর্নীতি কিচ্ছু হয়নি। আজকের রায় তো তাই প্রমাণ করছে। কিছু বলার নেই প্রিয় দর্শক বন্ধুরা। যদি 26,000 চাকরি বাতিল হয়, এসএসসি চাকরি যে পরিমাণ দুর্নীতি, তার শতগুণ দুর্নীতি আমরা জানতাম প্রাইমারিতে, কিন্তু আজ কোর্টের তত্ত্বাবধানে সব স্নান হয়ে গেল। তোমার বক্তব্য কি, তোমাদের বক্তব্য কি প্রিয় দর্শক বন্ধুরা, জানাও কমেন্ট বক্সে। আমার আর কিচ্ছু বলার নেই।